দিনাজপুরের গ্রামীণ জনপদে থাকা বৃহত্তম বাজারগুলিতে মিলছে না ইলিশ মাছ। আর সাধারণ মানুষের ভরসা যেন হয়ে দাঁড়িয়েছে সাধারণ কিছু পাঙ্গাস আর দেশীয় কিছু প্রজাতির মাছ। সামুদ্রিক মাছ তো চোখে দেখে না, কিন্তু সম্প্রতি সময়ে ইলিশ নিয়ে যে আলোচনার সৃষ্টি হয়েছে, সেখানে যে ইলিশ চোখে দেখার মতো, তাও দেখা মিলছে না বাজারগুলিতে। সরেজমিনে ঘুরে দেখা গিয়েছে এমন করুণ চিত্র। বিক্রেতাদের সাথে কথা বলে জানা গিয়েছে কেন আপনারা ইলিশ মাছ নিয়ে আসছেন না, সে বিষয়ে সুনির্দিষ্ট তথ্য দিয়েছেন বিক্রেতারা। তারা বলছেন যে ইলিশ মাছের কেজি 1800, 1900 থেকে 2200 টাকা। কে খাবে এই ইলিশ মাছ? তবে সম্প্রতি সময়ে ভারতকে ইলিশ দেয়া 30 টন, সেখানে দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 1100 টাকা। অথচ দেশের বাজারে 2000-2200 টাকা কেজিতে ইলিশ বিক্রি করার কথা হলেও সেখানে মানুষের যেমন চাহিদা মিটত, তেমনি মানুষ স্বাদ নিত জাতীয় মাছের। কিন্তু কোথায় কি হয়ে গেল, সবকিছু যেন আধরা রয়ে গেল। এই চাচার কাছে জিজ্ঞাসা করা হয়েছিল কখনো ইলিশ মাছ কিনেছেন কিনা কিংবা কেনার আগ্রহ হয় কিনা। সেক্ষেত্রে চাচা চেঁচিয়ে বলেছিল, যেখানে জোটে না পাঙ্গাস মাছ, সেখানে ইলিশের আশা করাও বোকামি। তবে এই চাচার মতো অনেকেই এখন এই ক্ষোভই ঝাড়ছে। দেশের জাতীয় মাছ হিসেবে দেশের মানুষের কাছে সেই মাছ যেন আকাশের চাঁদ, যা ধরা ছোঁয়ার বাইরে। চাইলেও মিলছে না ইলিশ। মধ্যবিত্ত তো দূরের কথা, উচ্চবিত্তরাও এই মাছ খেতে হিমশিম খেতে হচ্ছে। সম্প্রতি বাংলাদেশের সাথে ভারতের বৈরিতা সৃষ্টি হলেও ভারতকে কেন 30 টন ইলিশ দেয়া হচ্ছে সেসব বিষয়ে প্রশ্ন উঠেছে সকলের কাছে। তবে এসব বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য না পাওয়া গেলেও অনেকেই বলছেন দেশের অর্থনীতিকে চাঙ্গা করতেই এই মাছ আমদানি করা হয়েছে ভারতে। কিন্তু দেশের মানুষ বলছে যে দামে ভারতকে মাছ দেয়া হয়েছে সেই দামের দ্বিগুণ দামে বাজারে থাকলেও দেশের মানুষ একটু হলেও খেতে পারত জাতীয় মাছের স্বাদ।
বাংলাদেশের পানির ন্যায্য হিস্যার সমাধান না টানতেই বাংলাদেশকে বারবার দিয়েছে বর্ষার পানি আর ধরেছে উষ্ণ মৌসুমের নদীর জল। সবকিছু মিলিয়ে বাঙালিদের কাছে যেন এসব প্রাপ্তি একেবারেই দুর্বিষহ এক অধ্যায়ের রূপ নিয়েছে। সম্প্রতি সময়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে 30 টন ইলিশ ভারতে দুর্গা উৎসবকে কেন্দ্র করে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। এতে নড়ে চড়ে বসেছে বাংলাদেশের সাধারণ নেটিজেনরা। নেটিজেন থেকে শুরু করে সুশীল মহল বলছে, ভারতকে কেন আমাদেরকে দিতে হবে ইলিশ? কেনই বা বাংলাদেশের বাজারে ইলিশ শূন্য রেখে ভারতকে ইলিশ দেওয়া কতটা যৌক্তিক? সে বিষয়ে যুক্তি খুঁজতেও অনেকে অনেকের কাছেই শরণাপন্ন হয়েছে, কিন্তু সঠিক তথ্য গিয়ে ঠেকেছে অর্থনীতিতে। অনেকে আবার দ্বিমত পোষণ করতে গিয়ে বলেছেন যে বাংলাদেশের যে অর্থনীতির হাল করে গেছে হাসিনা সরকার, সেই খাতকে তরুতাজা করতে ভারতকে দিতে হচ্ছে 30 টন ইলিশ। তবে বাংলাদেশের মানুষ বলছে, ভারতকে যে দামে ইলিশ দেয়া হয়েছে, সেই ইলিশের দামের তুলনায় দ্বিগুণ হারে বাংলাদেশের বাজারে বিক্রি করা হচ্ছে ইলিশ মাছ। ভারতকে দেয়া হচ্ছে 1100 টাকা কেজি, আর সেই ইলিশ বাংলাদেশের মানুষকে কিনে খেতে হচ্ছে 2200 থেকে 2500 টাকা কেজি সর্বোচ্চ মূল্যে। তবে কি এই বৈষম্য আবারও কোনো বৈষম্যের জন্ম দিচ্ছে না তো? এই প্রশ্নই রাখছি আমি মিজান।